আসসালামু আলাইকুম এভরিওয়ান, Labonno's cooking and vlog সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের খুব সুন্দর একটা জায়গায় নিয়ে যাব। দেখুন, যে জায়গাটা প্রত্যেকটা মেয়ের ইমোশনের জায়গা, ভীষণ পছন্দের একটা জায়গা। কে না চায় বলুন যে তার প্রিয় মানুষ একজোড়া কাচের চুড়ি দিক। আমাদের মেয়েদের কোনো চাহিদাই নেই, সামান্য কিছুতে, যেমন চুড়ি, ফুল, কিছু কিছু সামান্য জিনিসে আমরা মেয়েরা অনেক খুশি থাকি। সেমনই এক চুড়ির সন্ধান আমি আপনাদের দিব। এখানে শুধু চুড়ি নয়, শাড়িও আছে। আপনি ম্যাচিং করে যেমন শাড়ি কিনতে পারবেন, সঙ্গে চুড়িও কিনতে পারবেন। দেখছেন সুন্দর সুন্দর পলা আছে। চুড়িগুলো ছিল ভেলভেটের, দাম ছিল দুশো টাকা করে। আর এই চুড়িগুলো যে বাস্তবে এত সুন্দর আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা নিজে চোখে যান, যে দেখেন যে আসলে আপু কি বলেছিল। আমি ঠিক ক্যামেরায় চুড়িগুলো ফুটে উঠতে পারিনি। এই যে যে চুড়িগুলো দেখছেন এগুলো একটু গ্লিটারি ভাব। এই চুড়িগুলোর দামও ছিল সেম প্রাইজের মধ্যে। ওই যে উপরে দেখুন, উপরের দিকে আরও হচ্ছে আপনার রেনবো। এই সুন্দর চুড়িগুলোরও দাম ছিল চোদ্দোশো নব্বই। দেখুন এই চুড়িগুলো অসম্ভব সুন্দর। আপনারা চাইলে এরকম একটা গায়ে হলুদের জন্য ডালাতে করে চুড়িগুলো নিতে পারেন। এগুলো পার পিস ছিল দুশো নব্বই করে। আর এই চুড়িগুলো যে আমার কি ভালো লেগেছে আমি আপনাদের কি বলবো। প্রত্যেকটা চুড়ি এখানকার খুবই সুন্দর এবং এখানে ব্রাইড চুড়িও আছে। বিয়েতে সাজার জন্য যে ব্রাইডাল চুড়িগুলো এখানে আপনি পেয়ে যাবেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি নাও নেন প্লিজ আপনারা একবার জায়গাটা ঘুরে আসবেন। মানে এখানে ঘুরে আসলে আপনাদের মনটা ভালো হয়ে যাবে। প্লিজ প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, সবাই একবার হলেও জায়গাটা আপনারা দেখে আসবেন। এই যে যেগুলো দেখছেন এগুলো চুড়ির মাঝখান দিয়ে পরলে বেশ ভালো লাগে। এগুলোর দামও ছিল তিনশো টাকা করে। এই যে এগুলো রেশমি চুড়ি, এগুলোর মোট প্রত্যেক মুঠার দাম ছিল ষাট টাকা করে। আমাদের তো কাঁচের চুড়ি যখনই আমরা রাস্তায় দেখি তখন তো লোভ সামলাতে পারি না। সুন্দর এই নেকলেসটির স্টোনের দাম ছিল তিন হাজার নয়শো নব্বই টাকা। নেকলেসটি খুবই সুন্দর ছিল, আমি আপনাদের ক্যামেরার মধ্যে ঠিক ফুটিয়ে তুলতে পারছি না। দোকানে এত ভিড় ছিল আমি আপনাদের কি বলবো। দেখছেন, বলতে বলতে চলে এসেছি ব্রাইডাল চুড়ির এখানে। এই চুড়িগুলোর দাম ছিল দুই হাজার টাকা করে। এটা আপনি বিয়ের জন্য নিতে পারেন, আবার গায়ে হলুদের জন্য কিছু চুড়ি ছিল, মানে হলুদের কালেকশন, সে চুড়িগুলো নিতে পারবেন। এই যে যেমন এই চুড়িটাও আপনি গায়ে হলুদ দিন দিন পরতে পারবেন। এখানে প্রত্যেকটা, এখানে আসার পর প্রত্যেকটা চুড়ি এত বেশি আপনাকে মুগ্ধ করবে, মানে কোনটা রেখে কোনটা নেবেন আপনি হচ্ছে কনফিউজড হয়ে যাবেন।
এই চুড়িগুলো সবই ভেলভেটের ছিল, নিচেরগুলো কিছু কাচের ছিল। আর এই যে এই চুড়িগুলো হচ্ছে আপনার সিটি গোল্ড ছিল, কালার যাবে না। এগুলো ছিল স্টোনের। নিচের চুড়িগুলো অসম্ভব সুন্দর ছিল। এছাড়াও আপনি এখানে ঘড়িও পেয়ে যাবেন। আমি যে ঘড়ি নিব না তাই ঘড়ির প্রাইসটা আমি দেখি নাই, এটা ওনাদের জিজ্ঞেস করে দেন প্রাইসটা ইয়ে করতে হবে, নিতে হবে। এই যে এই চুড়িগুলো দেখেন, এগুলো সব ভেলভেটের চুড়ি। এই চুড়িগুলো বাস্তবে অনেক সুন্দর। আর আমরা মেয়েরা তো পিঙ্ক কালার দেখলে মাথা কাজ করে না। এই চুড়ি পার পিস ছিল এই যে দেখুন তিনশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা প্রাইস এদের মেনশন করা আছে আর এদের ফিক্সড প্রাইস। এই যে এখানে কিছু দেখেন ঘড়ির কালেকশন। আমার ঘড়িগুলো এত বেশি ভালো লাগেনি, বাট এদের চুড়ি কালেকশন খুবই সুন্দর। এই যে দেখেন পমপম দেওয়া এই চুড়িগুলো কত সুন্দর, গায়ে হলুদের লুকটাকে আপনার চেঞ্জ করে দিবে। অন্য ওকেশনেও পরতে পারেন, বসন্তেও পরতে পারেন। এখানে প্রত্যেকটা চুড়ি খুবই সুন্দর। এই যে লেমন কালার যে চুড়িটা, ওটাও অনেক সুন্দর ছিল। প্রত্যেকটা চুড়ি যে কী সুন্দর, আমি আপনাকে কীভাবে যে মানে এ করে বোঝাবো। এই যে আর এস দেওয়া আছে, এগুলো প্রাইস, এগুলো কালার গ্যারান্টি আছে ওদের। স্টোনগুলো সুন্দর করে লক করা আছে যাতে খুব দ্রুত পরে নেওয়া যায়। যেগুলো ওই চুড়িগুলোর মধ্যে যেগুলো খালি স্টোনের চুড়ি, ওগুলোর মধ্যে যেগুলো সাদা ছিল সেগুলো অসম্ভব সুন্দর লাগতেছিল। এই যে নিচের এই চুড়িগুলো স্টোন, স্টোনকে ফুটিয়ে তোলে। এই যে ব্লাউজ কালেকশনে আমি চলে আসছি। এই ব্লাউজগুলো খুবই সুন্দর, আপনার এক হাজার থেকে স্টার্ট ছিল ব্লাউজগুলোর প্রাইস। মানে এগুলো সব হচ্ছে আপনার পার্টি অথবা ব্রাইডদের জন্য সবাই এগুলো প্রেফার করবে। এই যে এটার মধ্যে আমি যে ব্লাউজটা দেখলাম, এটার মধ্যে এক্সট্রা হাতা নেই। আপনারা যারা এক্সট্রা হাতা, এই যে কানদুল এক্সট্রা হাতা হচ্ছে নাই, যদি লাগিয়ে নেন তাহলে এটা পারচেস করতে পারেন। এখানে কিছু চাবির রিংও রয়েছে। এই যে শাড়ির কালেকশন, এখানে কিছু আমি শাড়ি দেখছি, কিছু এগুলো সবই হচ্ছে ইন্ডিয়ান ছিল, কিন্তু কিছু আমি একটা কাতান শাড়ি দেখছিলাম যেটা খুবই সুন্দর ছিল। এই যে এই কাতানটা আমার খুবই ভালো লাগছে, কেন জানি সাদার পেস্টে আমি আটকিয়ে যাই। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ পেজটা ফলো করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আপনারা পেজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এটির লোকেশন হচ্ছে মিরপুর দুই নম্বর সনি সিনেমা হল থেকে একটু সামনের দিকে আড়ংয়ের ঠিক উল্টা পাশে। শপটির নাম ছিল কাঁচের চুড়িঘর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।